ধবধবে ফর্সা দাগহীন কাঁচের মতন ত্বক পাও মাত্র একবার ব্যবহারে, সেটা হচ্ছে বন্ধুরা এই tomato. টমেটোর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, কালো দাগ স্পট মুখে যা থাকবে সেগুলো খুব সহজে বা স্ট্যান্ড সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে tomato তোমরা কিভাবে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বলছি ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সান স্ট্যান্ড, পিগমেন্টেশান খুব সহজে চলে যাবে। স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে ফর্সা ধবধবে টান টান। আমি এখানে tomato নিয়েছি, টমেটোটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। তো আমি এখানে tomato পিউরি বের করে নিয়েছি। তো পিউরিটার সঙ্গে কিন্তু আমি এখানে দিয়েছি চালের গুঁড়ো এক ভাগে, tomato হাফ রেখে দিয়েছি। আর এর সঙ্গে দিচ্ছি চালের গুঁড়োর সঙ্গে দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। আমি এখানে বাড়ির গাছের যে অ্যালোভেরা, সেই অ্যালোভেরা যে জেল দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দেবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং ফাইন লাইন, তাছাড়া স্কিনের আগে যে বসে বা বেশি বয়স বয়স মনে হয়, এই অ্যালোভেরা জেল ব্যবহার কিন্তু সেটা আর হবে না, স্কিনটা হবে টান টান। আর এখানে হাফ tomato নিয়েছি, হাফ টমেটোর সঙ্গে দিচ্ছি। এখানে কিন্তু টমেটোটাকে দেখো হাত দিয়ে বা এভাবে দেখো কাঁচি দিয়ে এইভাবে টমেটোটাকে আমি ফুটো করে নিয়েছি, যাতে দেখবে এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর এইভাবে যদি বাড়িতে বসে পার্লারে না গিয়ে বা নাম দিয়ে facial না করে বাড়িতে বসে এই tomato facial একবার করো, একদিনে তোমার ত্বক হবে কালো দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি টমেটোটাকে ছুরি দিয়ে ভালো করে ফুটো ফুটো করে নেওয়ার পর ওর মধ্যে কিন্তু আমি মধু দিয়েছি। আর এখন দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। মধুর সঙ্গে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম আর দিয়ে হাতে মিশিয়ে নেব। আর ওদিকে প্যাকের সঙ্গে কিন্তু অবশ্যই আমি কস্তুরি হলুদ দিয়েছি। কস্তুরি হলুদ কিন্তু স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেবো। বাড়িতে বসে করো টমেটোর এই ভাইরাল facial. এই facial করে তোমার স্কিন হবে পুরো কাঁচের মতন চকচকে। তোমার স্কিন যাই হোক না কেন দাগ স্পট তো দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে টান টান ফর্সা ধবধবে, সানস্ট্যান্ড, কালো দাগ, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। আর সবার লাস্টে দিলাম বন্ধুরা আমি এখানে আমন্ড অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে তোমরা অবশ্যই এখানে প্যারাশুটের নারকেল তেল দেবে। আর যদি আমন্ড অয়েল থাকে তো খুব ভালো। আর যদি তোমাদের কাছে ভিটামিন ই অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল থাকে তাহলে তোমরা ভিটামিন ই অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল এখানে দিবে, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। সবার প্রথমে কিন্তু অবশ্যই বন্ধুরা মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও।
তারপরে যে তোমরা টমেটোর মধ্যে মধু আর প্যারাশুটের নারকেল তেল দিয়ে আমরা রেখেছিলাম, ওটাকে তোমরা মুখের মধ্যে এইভাবে স্ক্রাবিং করে নাও। বন্ধুরা, এই স্ক্রাবিংটা কিন্তু তোমরা অবশ্যই 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট তোমরা এটা করে নেবে। এই স্ক্রাবিংটা করে দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, স্কিনটা হবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হয় পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে করো টমেটোর এই ভাইরাল facial. তাছাড়া বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মধু আমাদের মুখের মধ্যে যে ব্রণ থাকে, ব্রণ দাগ থাকে, সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও চকচকে। আর এই স্ক্রাবিংটা তোমরা কিন্তু বন্ধুরা হাতে পায়ের মধ্যেও করতে পারবে। হাতে পায়ে বা জমে থাকা ময়লা বা কালো দাগ বা সানস্টেন যদি থাকে, খুব সহজে কিন্তু মধু দিয়ে তোমরা এইভাবে tomato দিয়ে প্যারাশুট নারকেল তেলে স্ক্রাবিং করে কিন্তু খুব সহজে সেটা উঠে যাবে। এইভাবে করে তোমরা স্ক্রাবিংটা করে নেওয়ার পর জাস্ট মুখের মধ্যে আলতো করে এইভাবে মাসাজ করার কোনো দরকার নেই, জাস্ট মুখের মধ্যে একটু হাত দিয়ে ম্যাশ করে নেওয়ার পর তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। দেখবে এই স্ক্রাবিংটা করেও কিন্তু তোমরা নিজেরা ওয়াক হয়ে যাবে, স্কিনটা হয় পুরো টান টান ও নরম সফট। এরপর কিন্তু অবশ্যই তোমরা এই স্ক্রাবিংটা করে মুখটা ক্লিন করে নেওয়ার পর প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, চালের গুঁড়ো এইভাবে ব্যবহারে দেখবে স্কিনটা হবে পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তাছাড়া এখানে যে আমরা আমন্ড অয়েল দিচ্ছি, আমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনটা একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, ফর্সা ও দাগহীন ত্বক। আর এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। তোমরা এই প্যাকটা মুখে, গলাতে ও হাতের মধ্যে বন্ধুরা তোমরা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে বাড়িতে বসে পার্লারে না গিয়ে বা নামি দামি facial ফেস প্যাক না করে যদি বাড়িতে বসে এই টমেটোর ভাইরাল facial করো, এই ভাইরাল facial করে একদিনে স্কিন হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। একবার ব্যবহার কিন্তু তোমরা নিজেরাও ওয়াও হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পটও খুব সহজেই দূর হয়ে যাবে। আর এটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু এটা মুখের মধ্যে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে মাসাজ করে নেবে। কিন্তু বন্ধুরা, যেহেতু এখানে চালের গুঁড়ো আছে, তাই তোমরা কিন্তু জোরে ঘষাঘষি করবে না, জাস্ট আলতো করে মুখের মধ্যে এইভাবে জাস্ট তোমরা মাসাজ করে নাও। আর এই মাসাজটা তোমরা বেশি জোরে ঘষাঘষি করবে না, জাস্ট 1 থেকে 1 মিনিটের মতন আলতো করে জাস্ট এটাকে মাসাজ করবে। অবশ্যই বন্ধুরা, বাড়িতে বসে এই টমেটোর ভাইরাল facial করো, একদিনে স্কিন হবে 100 গুণেরও বেশি চকচকে, ফর্সা ও ধবধবে ও দাগহীন ত্বক। আর এইটা মেখে নেওয়ার পর অবশ্যই।